মদিনার প্রাণবন্ত শহরে যুবক যোদ্ধা জায়েদ নিজেদের সাহস এবং বিশ্বাসের জন্য পরিচিত। শহরের প্রতিটি কোণায় তার নাম গুঞ্জরিত হয়। আজ শহরে যুদ্ধের ডাক শোনা যাচ্ছে। সবাই উদ্বিগ্ন, কিন্তু জায়েদের হৃদয়ে এক দৃঢ়তা। তিনি জানেন, তার সম্প্রদায়কে রক্ষা করা তার দায়িত্ব। দরজায় গজিয়ে মুসল্লিরা জড়ো হয়। পুরনো দার্শনিক আবদুল্লাহ বলছেন, সাহসী হও, আমাদের প্রিয় নবীর শিক্ষা আমাদের পথপ্রদর্শন করবে। জায়েদ আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করেন। তিনি মনে করেন, আল্লাহর সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়। তার বাবা, যিনি একাধিক যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছেন, তাকে সাহস যোগাচ্ছে। জায়েদ, তিনি বলেন, একদিন তুমি এই শহরের চ্যাম্পিয়ন হবে। এই কথাগুলো তার মনে দৃঢ়তার বীজ বপন করে। বুকে সাহস নিয়ে জায়েদ তার অস্ত্র সজ্জিত করে। হৃদয় ভরে বিশ্বাস নিয়ে তিনি মনে করেন, আল্লাহর সান্নিধ্য যে কখনো তাকে পরিত্যাগ করবে না। সকালে শহরের দিকে এগিয়ে জায়েদ জানে, আজ তার এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। সাহস এবং বিশ্বাস, এই দুটি অস্ত্র নিয়ে তিনি প্রস্তুত। যুদ্ধের আগে জায়েদ শহরের এক কোণে দাঁড়িয়েছিলেন। হঠাৎ তিনি দেখেন এক বৃদ্ধ সেজ, যিনি তাকে ডাকছেন। বৃদ্ধের চোখে গভীর জ্ঞান ও শান্তি ছিল। জায়েদ কাছে গিয়ে বলল, আপনি আমাকে কিছু বলবেন? বৃদ্ধ মৃদু হেসে বললেন, তোমার সামনে বড় চ্যালেঞ্জ আসছে, কিন্তু ভয় পেও না। আল্লাহর উপর ভরসা রাখলে তুমি নিরাপদ থাকবে। তার কথা শুনে জায়েদ আগ্রহী হয়ে উঠলেন। বৃদ্ধ বললেন, প্রার্থনার শক্তি অপরিসীম, তা তোমার সাহস ও শক্তি বাড়াবে। জায়েদ মাথা নাড়লেন। তার মনে বাড়তি আশার আলো জ্বলে উঠল। আমি কি করে আল্লাহর সাহায্য পাব? তিনি জানতে চাইলেন। নিরন্তর প্রার্থনা করো, বৃদ্ধ উত্তর দিলেন। বিশ্বাস রাখো যে আল্লাহ সবকিছু শুনছেন। তোমার বিশ্বাসই তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। জায়েদের মনে নতুন এক সংকল্প সৃষ্টি হল। তিনি বুঝতে পারলেন, এই যুদ্ধের শুধু শারীরিক লড়াই নয়, বরং ইমানেরও লড়াই। বৃদ্ধের কথা তাকে নতুন উদ্যমে ভরিয়ে তুলল। জায়েদ সোজা হয়ে দাঁড়াল, অনুভব করল, সে প্রস্তুত আল্লাহর সাহায্যে সবকিছু পেতে। যুদ্ধের দিন এসে গেল। প্রভাতের আলো শহরকে আলোকিত করছে, কিন্তু আসন্ন আতঙ্কের ছায়া শহরের উপর জড়ো হচ্ছে। জায়েদ এবং তার কমরেডরা একত্রিত হল। তাদের সামনে বিশাল শত্রু বাহিনী দাঁড়িয়ে। শত্রুরা সংখ্যা ও শক্তিতে বেশি, কিন্তু জায়েদ মাত্র কয়েকজন সাহসী যোদ্ধার সাথে প্রস্তুত। যুদ্ধ শুরু হল, কিন্তু দেখা গেল পুরো এলাকা বিশৃঙ্খলায় ছড়িয়ে পড়েছে। তীর এবং তরোয়াল উড়ে যাচ্ছে। কিছু যোদ্ধা ভয় পিছিয়ে যাচ্ছে, কিন্তু জায়েদ দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইলেন। মনে মনে তিনি আবদুল্লাহের কথা মনে করলেন এবং আল্লাহর উপর ভরসা করলেন।
আমরা সাহসী যোদ্ধা, আমাদের ঈমান আমাদের শক্তি, তিনি উচ্চস্বরে বললেন। তার গলা শুনে সঙ্গীরা সাহস পেল। জায়েদ ভালোভাবে প্রশিক্ষিত ছিল, তার কৌশল ও দক্ষতা ছিল অসাধারণ। তিনি সামনে এগিয়ে গেলেন, তরোয়ালটি নিয়ে আক্রমণ করলেন। বীরত্বের সঙ্গে জায়েদ শত্রুকে মোকাবেলা করতে লাগলেন। তিনি জানতেন, এই যুদ্ধ শুধু শারীরিক নয়, বরং আধ্যাত্মিক। আল্লাহর সাহায্যে তিনি প্রতিটি আক্রমণ প্রতিহত করলেন। তার দৃঢ়তা এবং ইমানই অন্য যোদ্ধাদের আশ্বস্ত করছিল। জায়েদের নেতৃত্বে সবাই নতুন উদ্যমে যুদ্ধ শুরু করল। যুদ্ধ তীব্র হতে লাগল। হঠাৎ জায়েদ দেখলেন শত্রুরা তাকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। শরীরটা ক্লান্ত, হাতের তরোয়াল অসহায়ভাবে নড়ছিল। মনে মনে তিনি ভাবলেন, এখন কি হবে? আশার আলো ম্লান হতে শুরু করেছে। ঠিক সেই সময় আবদুল্লাহর কথা তার মনে এল, প্রার্থনা করো, আল্লাহ সবকিছু শুনছেন। তিনি দ্রুত আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন, হে আল্লাহ, আমাকে শক্তি দাও, আমাকে রক্ষা করুন। তার কণ্ঠে আস্থা ছিল, কিন্তু পরিস্থিতি দেখলে মনে হচ্ছিল কোন রক্ষা নেই। শহরের আকাশে হঠাৎ করে গবির্স এক দল উড়ে এল। তারা যুদ্ধের মাঠে জোর প্রান্তরের মতো গর্জন করতে লাগল। পাখিগুলি শত্রুদের দিকে উড়ে গিয়ে তাদের মনোসংযোগ ভেঙে দিল। শত্রুরা বিভ্রান্ত হল এবং অনেকেই পেছনে সরে গেল। জায়েদ অবাক হয়ে দেখলেন এই অসম্ভব ঘটনাটি। তিনি বুঝতে পারলেন, এটি আল্লাহর রহমত। আল্লাহ সত্যিই আমাকে রক্ষা করেছেন। তার মধ্যে নতুন আশার সঞ্চার হল। বীরত্বের সাথে তিনি আবার যুদ্ধ শুরু করলেন, শক্তি পেলেন সেই পাখিরা যেভাবে শত্রুকে বিপর্যস্ত করেছিল। এখন জায়েদ এবং তার সঙ্গীরা একত্রিত হয়ে শত্রুকে পরাজিত করার জন্য নতুন উদ্যমে লড়াই করছিল। যুদ্ধের তীব্রতা বৃদ্ধি পাচ্ছিল। জায়েদের চোখে এক অসম্ভব দৃশ্য ধরা পড়ল। হঠাৎ মাটির নিচে কম্পন শুরু হল, যেন আল্লাহর রহমত প্রকাশ পাচ্ছে। আকাশের দিকে তাকালে তিনি দেখলেন বিশাল ঘন কালো মেঘ জড়ো হচ্ছে। এটি শত্রুদের মনে আতঙ্ক সৃষ্টি করল। তারা অস্থির হয়ে উঠল এবং বিভ্রান্ত হয়ে পেছনে সরে যেতে লাগল। জায়েদ এই পরিবর্তন দেখে উদ্দীপ্ত হল। এটা আল্লাহর চিহ্ন। তিনি তার সঙ্গীদের উদ্দেশ্যে বললেন, এই মেঘ আমাদের সমর্থন করছে। আমাদের ঈমান শক্তিশালী, আমরা এই যুদ্ধ জিতব। সঙ্গীরা তার কথা শুনে নতুন আশায় উজ্জীবিত হল। জায়েদ দ্রুত তাদের সংগঠিত করলেন। আমাদের দৃষ্টি আল্লাহর প্রতি থাকা উচিত। আমরা সাহসী, আমরা একসাথে। তিনি উচ্চৈস্বরে পুনরায় বললেন। তার গলার ঐকান্তিকতা সবার হৃদয় প্রবাহিত হল। যুদ্ধক্ষেত্রের পরিবেশ এখন পরিবর্তিত হল। তাদের মাঝে নতুন উদ্দীপনা ছড়িয়ে পড়ল। জায়েদ তরোয়াল হাতে নিয়ে সামনে এগিয়ে গেলেন, চলো, আমরা এগিয়ে যাই।
আল্লাহ আমাদের সাথে। এই কথায় সজ্ঞানোৎকৃষ্ট আতঙ্কিত যোদ্ধারা পুনরায় শক্তি পেয়ে লড়াইয়ে প্রবেশ করল। এখন তাদের আত্মবিশ্বাস আকাশচুম্বী, আর তারা শত্রুকে পরাজিত করার জন্য প্রস্তুত ছিল। আল্লাহর প্রতি গভীর বিশ্বাস নিয়ে জায়েদ এগিয়ে গেলেন। তিনি সহযোদ্ধাদের উদ্দেশ্যে বললেন, চলো, আমরা একসাথে আক্রমণ করি। এখন সময় আমাদের মাঠে ফিরে যাওয়ার। তার কণ্ঠে যে দৃঢ়তা ছিল, তা সঙ্গীদের মাঝে নতুন উদ্দীপনা ছড়িয়ে দিল। একসাথে তারা শত্রুর দিকে বীরত্বের সঙ্গে ছুটে গেলেন। জায়েদের নেতৃত্বে সবাই আত্মবিশ্বাস নিয়ে ক্রমবর্ধমান গতিতে টেনে আনল। শত্রুরা এই হঠাৎ আক্রমণে হতভম্ব হয়ে গেল। তারা বুঝতে পারল, যুদ্ধের গতি এখন পাল্টাচ্ছে। জায়েদ তরোয়াল নেড়ে শত্রুদের কাটতে লাগলেন। তার সাহস দেখেও অনেক যোদ্ধা উদ্বুদ্ধ হল। তারা মনে করল, এই যুদ্ধে আল্লাহ তাদের সাথে আছেন। একসাথে তারা শত্রুকে পিছু হটাতে লাগল। লড়াই চলতে থাকল, কিন্তু এখন পরিস্থিতি তাদের পক্ষেই। শক্তি, সাহস এবং ঐক্যের মাধ্যমে জায়েদ ও তার সময়ের যোদ্ধারা যুদ্ধে নতুন আভা নিয়ে এলেন। বিজয় তাদের জন্য গর্বের বিষয় নয়, বরং আল্লাহর করুণা ও অবিচল বিশ্বাসের ফল। যুদ্ধ শেষ হওয়ার পরে শহরের মধ্যে বিজয়ীর মতো হাঁটতে লাগল। সবাই জানছিল, আজ তারা শুধু শত্রুকে পরাজিত করেনি, বরং ঈমান ও ঐক্যর শক্তি দিয়ে নিজেদের বাড়িও ফিরে পেয়েছে। যুদ্ধের শেষে জায়েদ শহরের বুকে দাঁড়িয়ে ভাবতে লাগলেন। তার হৃদয় বিজয়ের অনুভূতি ছিল, কিন্তু তার চেয়েও গভীর কিছু। এই যুদ্ধের ঘটনাবলী তার মনে ভাসছিল। পাখিরা, মেঘের গর্জন এবং মাটির কম্পন, এসবকে দেখে তিনি বুঝতে পারলেন, এটি ছিল আল্লাহর একটি মহান প্রতীক। সত্যিকারের নায়ক হওয়া শুধুমাত্র শারীরিক শক্তির ব্যাপার নয়, তিনি ভাবলেন। সত্যিকার শক্তি ঈমানে, আল্লাহর উপর বিশ্বাসে নিহিত। তার মনে হল, এই লড়াইয়ের আসল সাফল্য ছিল বিশ্বাস এবং ঐক্য। তখনই তিনি উপলব্ধি করলেন, যা হারানো ছিল তা ফিরিয়ে আনা সকলের ঐক্যের মাধ্যমে। শহর জুড়ে উৎসবের আনন্দ। মানুষ একত্রিত হচ্ছে, নিজেদের বিজয় উদযাপন করছে। সবার মুখে হাসি, চোখে উজ্জ্বলতা। বোঝা যাচ্ছিল, এই যুদ্ধের ফলে তারা শুধু শত্রুকে পরাজিত করেনি, বরং নিজেদের ধর্ম ও সংস্কৃতির জন্য নতুন করে দাঁড়াতে শিখেছে। জায়েদ তার সহযোদ্ধাদের উদ্দেশ্যে বললেন, আজ আমরা শুধু যোদ্ধাই নই, আমরা সবাই এক। আল্লাহর রহমত আমাদের শক্তিশালী করেছে। সবাই একসাথে উল্লাসে মেতে উঠল। শহরের প্রতিটি কোণে বিজয়ের গান শোনা যাচ্ছিল। জায়েদ শহরের কেন্দ্রে দাঁড়িয়েছিলেন, আশপাশে অনেক তরুণ ছেলেমেয়ে জমা হয়েছিল।
তারা তার কাছে আসল, উঁচু কণ্ঠে তাদের দেখার জন্য উন্মুখ। তিনি তাদের পেছনে থেকে দেখলেন, সবার চোখে একটি উজ্জ্বল আভা। শোনো, আমার ছোট ভাই ও বোনেরা, তিনি শুরু করলেন। এই যুদ্ধ আমাদের শিক্ষার এক শিক্ষা। তরুণদের মনের মধ্যে আগ্রহ সৃষ্টি হল। আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসই আমাদের এই কঠিন অভিযানে রক্ষা করেছে। কঠিন মুহূর্তে একতা এবং একসাথে কাজ করা কতটা গুরুত্বপূর্ণ, সেটাও জানাতে চাই। তিনি তাদের বললেন, প্রয়োজন হলে প্রার্থনা করো, সাধনা করো। আল্লাহ বিশ্বাসীকে কখনোই একা বিরাখবে না। তোমরা যদি একসাথে থাকো, তাহলে কোন বাধাই তোমাদের রোধ করতে পারবে না। তরুণরা তার কথায় প্রভাবিত হল। তারা একসাথে দল বেঁধে বড় হয়ে ওঠার বিষয়ে কথা বলল। বিজয় আমাদের ফলে এসেছে, কিন্তু আসল জয় হল বিশ্বাস ও ঐক্যে, জায়েদ বললেন। এই পাঠগুলো তোমরা অন্যদের শেখাও। ভবিষ্যতের যোদ্ধারা যেন তারা নিজেদের ধর্মের জন্য গর্বিত হিসেবে দাঁড়াতে পারে। জায়েদের এই কথাগুলো শুধু শহরের ইতিহাসে নয়, হৃদয় পুঁজিবাদও রেখে যাবে।